আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সান্ধ্যকালীন video, special recipe for winter. শীতের জন্য চমৎকার একটা গরুর মাংস রান্না করে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করলে খুব সুন্দরভাবে রেসিপিটা পেয়ে যাবে। সেই সাথে দেখো, আমি কিছু মাংস পেঁয়াজ ছাড়া, কিছু মাংস পেঁয়াজ দিয়ে রান্না করেছি। বিফ মিট, এগুলো গরুর মাংস। কেন পেঁয়াজ ছাড়া এবং পেঁয়াজ দিয়ে আলাদা করে রান্না করেছি সেটা আমি তোমাদের সাথে বিস্তারিত শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, আমরা রেসিপিটা দেখে নেই এবং সেই সাথে জেনে নিব কেন পেঁয়াজ দিয়ে এবং পেঁয়াজ ছাড়া। এটা হলো পেঁয়াজ ছাড়া, আর বাটিতে দেখতে পেয়েছো যেটা, সেটা হলো পেঁয়াজ দিয়ে। সো আমরা সব কিছু জানবো, সেই সাথে চমৎকার একটা মজাদার রেসিপি হোক, খিচুড়ি, পোলাও, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে একদম জমে যাবে। প্রথমে গরুর মাংসগুলো, ফ্রেশ গরুর মাংসগুলো দেখে নাও। আর এখানে আমি একটা বড় হাঁড়িতে অলিভ অয়েল দিয়েছি। Firstly I give here olive oil. This is garlic and ginger paste. আমি রসুন এবং আদা পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে, সেগুলো দিয়ে দিলাম। Now I give here some salt. এবার দেখে নিয়েছো আমি কিছুটা সাল্ট দিয়েছি, ছোট্ট চায়ের চামচের দু চামচ দিয়েছি, লাগলে আবারও পরে দিয়ে নিব। This is turmeric powder, I mean হলুদ গুঁড়ো। আমি চায়ের চামচের, ছোট্ট চায়ের চামচের দেড় চামচ, I mean one and half spoon turmeric powder I give here and I mixed everything. এবার দিব আমি লিটল টি স্পুনের half spoon homemade meat curry powder, অর্থাৎ ঘরে করা মিক্সড মাংসের সব ধরনের মশলা ঘরে আমি করি, সব মশলাই ঘরে করি। সেই মশলার, মাংসের মশলার দিলাম আমি ছোট্ট চায়ের চামচের আধা চামচ। সেটা আমি গরুর মাংস হতে পারে, চিকেন হতে পারে, যে কোনো মাংসের জন্য আমরা যে মশলাগুলো খাই সেই সব কিছু মিক্সড করে মশলা ঘরে করেছি, সেই মশলা দিয়ে দিলাম। Now I give here homemade coriander seeds powder. এবার যেটা দিলাম আমি ধনিয়ার গুঁড়া, ছোট্ট চায়ের চামচের এক চামচ দেখে নিয়েছো তোমরা। Now I give here green chilli. এবার আমি ধরো ছয় থেকে সাতটা কাঁচামরিচ দিয়ে নিলাম। আজকে মেনলি কাঁচামরিচ দিয়ে রান্নাটা করবো, তার সাথে তো লিটল বিট, একেবারেই খুব সামান্য স্পাইসি চিলি পাউডার দিব, সেটা তোমরা দেখতে পাবে। আর এই মাংসটা ভাত, রুটি, পরোটা। Now I give here beef meat. এবার আমি গরুর মাংসগুলো দিয়ে দিলাম। আমি আবার যেটা এবার যেটা করব, ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো মাংসেতে লাগানোর জন্য ভালো করে নেড়ে চেড়ে নিব। I mean I mixed everything meat with masala.
Everyone look this, I no use any onion. এখানে আমি এখনও পেঁয়াজ দেইনি, সেজন্য মাংসের কালার ইয়েটা দেখো, পানি ঝোলটা কীরকম পানসে হয়ে আছে। কিন্তু আমার বাসায় একজন গেস্ট আছে যিনি পেঁয়াজ খান না, তার জন্য প্রথমে পেঁয়াজ ছাড়া রান্না করে নিয়েছি। তোমরা মানে ডিটেলস পেয়ে যাবে ভিডিওটা ফুল ওয়াচ করলে, ওকে? এবার আমি যেটা করছি, আলুগুলোকে একটু হলুদ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো, একটু লবণ দিয়ে অলিভ অয়েলে ভেজে নিচ্ছি। হ্যাঁ friends, now I fried potato with little bit turmeric powder, chili powder and salt. I check again this beef meat. আমি আবারও চেক করে নিচ্ছি মাংসটার কী অবস্থা। দেখো পেঁয়াজ না দিলে এটা কীরকম একটা মানে কী যেন মনে হয় যেন অভাব রয়ে গেছে, তাই না? যাই হোক, পেঁয়াজ দেওয়ার পরে দেখবে যে তোমরা কতটা ঘন হয়েছে আলুটা দেওয়ার পরে, পেঁয়াজ দেওয়ার পরে। আর আলু আমি হালকা করে ভেজে নিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর লাগছে আলুর। এমন শীতের দিনে তোমরা যদি কেউ এইভাবে গরুর মাংস বা মুরগির মাংস অর্থাৎ বিফ ওর চিকেন কুক করে খাও, সেটা রুটি, পরোটা, ভাত, পোলাও, যে কোনো খাবারের সাথে, খিচুড়ি, একদম জমে যাবে। Now I give here fried potato. আমি যে আলুগুলো ভেজে নিলাম সেই ভাজা আলুগুলো এখন আমি এখানে দিয়ে দিলাম, তোমরা দেখতে পেয়ে পেয়েছো। এবার আমি ভালো করে আবার মিক্সড করে নিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি পেঁয়াজগুলোকে আলাদা করে ভেজে নিচ্ছি। I frying onion. আমি তোমাদেরকে বলেছি কেন আমি আলাদা করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর কিছু পেঁয়াজ ছাড়া কিছু মাংস রান্নার পরে আলাদা করে নিয়ে তারপরে পেঁয়াজের বেরেস্তা মিক্সড করে দিব, সেটাও তোমরা দেখতে পাবে। আর আজকের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো? এই শীতে এই শীতে এমনি করে গরুর মাংস রান্না করে খেয়ে দেখবে। গরুর মাংস তো আমরা জানি যত রকমের মাংস আছে মনে হয় গরুর মাংস হচ্ছে সেরা মাংস। আমি বিফ মিটটাতে ঝোল তেমন একটা দেব না, সিদ্ধ হওয়ার জন্য যেটুকু পানির প্রয়োজন দেখতে পাচ্ছ আমি একটা পানির মগে দু মগ পানি, ছোট্ট পানির মগে দু মগ পানি দিয়ে দিলাম। মাংসটা হতে হতে পানিটা মোটামুটি মিলে যাবে। আর নিশ্চয়ই তোমরা জানবে জানাবে আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো। যদি তোমাদের কাছে ভালো লাগে, যারা বন্ধু করেছ তারা তো পাশে থাকছোই, আর thanks for everything. আর যারা এখনও আখি গ্যালারিকে বন্ধু করনি, তোমরা আখি গ্যালারির পাশে আসো, আখি গ্যালারিকে বন্ধু করে পাশে থেকে দেখো, আখি গ্যালারিও তোমাদের পাশে থাকবে। এবার আমি বেরেস্তাগুলোকে লাল লাল করে ভেজে নেওয়ার চেষ্টা করছি, পেঁয়াজগুলোকে বেরেস্তা করা তৈরি চেষ্টা করছি। হ্যাঁ বন্ধুরা, আর এবার দেখো বন্ধুরা, আমি ছোট্ট চায়ের চামচের তিন ভাগের এক ভাগ black pepper powder, I mean মরিচ ইয়ে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিব আমি জিরের গুঁড়ো, I mean cumin powder, little টিস্পুনের half spoon, অর্থাৎ ছোট্ট চায়ের চামচের আধা চামচ জিরের গুঁড়ো আর ছোট্ট চায়ের চামচের তিন ভাগের এক ভাগ গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এখন ঢাকনিটা অ্যাড করে দিব। তারপরে আমি যেটা করব, এবার আমি লিটল বিট প্রথমে বলেছি অল্প একটু স্পাইসি রেড চিলি পাউডার আর চায়ের চামচের তিন ভাগের এক ভাগ আর ঝাল মরিচ গুঁড়ো দিলাম। দিয়ে আবারও নেড়ে চেড়ে আমি মাংসগুলোকে মিক্সড করে নিচ্ছি। আর সেই গেস্টের জন্য তোমরা দেখতে পাচ্ছ যে আমি একটা পাতিলের মধ্যে খানিকটা মাংস তুলে নিয়েছি, একদম ধোয়া উঠছে, মাত্রই বেড়ে নিলাম। এটা হলো পেঁয়াজ ছাড়া, I mean without onion. আর সেই সাথে তোমাদেরকে প্রথমেই শো করে দিয়েছি without onion and with onion মাংস। আশা করছি তোমাদের কাছে আজকের রেসিপিটা অনেক ভালো লাগবে। তাহলে সবাই ভালো থাকবে, সবার জন্য সব সময় মতো অনেক দোয়া এবং অনেক ভালোবাসা। আবার এবার যখন আমি পেঁয়াজ ছাড়া মাংসটা আলাদা করে নিলাম, তারপরে পাতিলের মাংস আমাদের জন্য দেখো আমি বেরেস্তা মিক্সড করে নিচ্ছি। তোমরা তো একসাথেই রান্না করবে, আমার গেস্ট পেঁয়াজ খায় না বলে আমি দুভাবে করেছি, তাই একটু শেয়ার করে দিলাম। এবার নেড়ে চেড়ে আমি আবার ঢাকনিটাকে অ্যাড করে দিব। এবার তোমরা দেখো মাংসটা কত চমৎকার কালার হয়েছে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফিজ, টেক কেয়ার।